ডাক্তারবাবু, আমার পিছনটা ফুলে গেছে কেন? একটু ভালো করে চিকিৎসা করুন তো। যতই দিন যাচ্ছে ততই আমার পিছনটা ফুলে যাচ্ছে, একটু ভালো করে চিকিৎসা করুন। আমি এই পিছনের জ্বালায় হাঁটাচলা করতে পারি না, আমাকে একটু ভালো করে চিকিৎসা করুন।
মোদিজি, তুমি একদম চিন্তা করো না, তোমার পিছন ফুলে গেছে তো আমি তোমাকে ভালো করে চিকিৎসা করব। এক্ষুনি আমি একটা ইঞ্জেকশন লাগিয়ে আর মেডিসিন দিয়ে দেবো, তোমার এক্ষুনি ভালো হয়ে যাবে। ডিপজল ভাইয়া, তুমি পেশেন্টকে শুয়ে দাও, মোদিজিকে শুয়ে দাও তুমি।
হ্যাঁ ম্যাডাম, আমি পেশেন্টকে শুইয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি ট্রিটমেন্ট করুন আর পেছন ফোলা কমিয়ে দিন। আমি ব্যাগে থেকে ইঞ্জেকশনটা বের করছি।
হ্যাঁ ডিপজল ভাই, ব্যাগের মধ্যে সবথেকে বড় ইঞ্জেকশনটা যে আছে সেটা তুমি বের করো, মোদির পিছনে দিতে হবে ইঞ্জেকশন।
কি ইঞ্জেকশন? ও বাবা গো, ও মা গো, আমি ইঞ্জেকশন দিব না। ও ডাক্তার, ও নার্স মশাই, আমাকে ছেড়ে দিন, আমার কিছু হয়নি, আমি ইঞ্জেকশন দেব না, আমার অনেক ভয় করে, আমার কিছু হয়নি, আমার এমনিই ভালো হয়ে যাবে।
আরে মোদিজি, চিৎকার করে করে কান্না করছো কেন? ইঞ্জেকশন না দিলে ভালো হবে কেমনে বলো? তোমাকে আমি আস্তে আস্তে করে ইঞ্জেকশন দেব, বুঝতে পেরেছো? চুপ করে তুমি এখন শুয়ে থাকো।
ও ডাক্তার ম্যাডাম গো, আমার কিছু হয়নি, আমি ইঞ্জেকশন দেব না। এত বড় ইঞ্জেকশন, এটা তো দেখে মনে হচ্ছে গরুর ইঞ্জেকশন, আমি এত বড় ইঞ্জেকশন দেব না, আমাকে ছেড়ে দিন, আমি এখন বাড়িতে যাব। ও মা গো, আমাকে বাড়িতে নিয়ে চলো তোমরা। আরে এ তো দেখছি ষাঁড়ের মতো চিল্লাচ্ছে, তোমার মা বাবা এসে কি তোমাকে ইঞ্জেকশন দেবে নাকি? ম্যাডাম, আমি আর হাত পা ধরে আছি, আপনি ইঞ্জেকশন দিন, নইলে এ বেটা ইঞ্জেকশন দিতে দেবে না। তুমি আপনি জলদি ইঞ্জেকশন দিন।
হ্যাঁ ডিপজল, তুমি জোর করে ধরে রাখো আর হাত পা ধরে দেখো, আমি জোর করে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। ওরে মা রে, ওরে বাবা রে, কত বড় ইঞ্জেকশন আমার পাছায় দিয়ে দিল, আমি তো একদম শেষ হয়ে গেলাম। আর ভাই যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।